গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি দিদি মেয়ের জন্য এই জামাটা কিনেছি, কালকে মানে বাড়ি গেছে। তো দেখো গোছাচ্ছে, পুচকু বাড়ি যাবে, জামাটা পরিয়ে দিলাম। তারপর হাই পাচ্ছে, দেখো ঘুম পাচ্ছে। এদিকে দিদি গোছাচ্ছে, রেডি হয়েছে। তো দিদি অনেক হালকা হয়ে গেছে আগের থেকে। যখন এসেছিলো অনেক মোটা ছিল, কিন্তু এক মাসের মতন 24 দিন ছিল, তো অনেক হালকা হয়ে গেছে। এদিকে গাড়ি এনেছে দেখতে পাচ্ছ, দিদি যাবে।
এদিকে, এদিকে তাকাও।
আর দিদি দিদি
দেখি
হাবড়া অশোকনগর কচুয়াতে।
এদিকে তাকাও।
আমার মা এটা এই যে প্রচুর গাড়িতে উঠে গেছে। তো আমাদের মনটা খুবই খারাপ, কারণ প্রচুর অনেকদিন ছিল, খেলা করছিল, গাড়ি পুরো ফাঁকা হয়ে গেল, কিছুই ভালো লাগছে না। এই পাশে বুড়ি দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির পাশে।
এই যে দেখতে পাচ্ছি। টাটা।
আমার বাবা দাঁড়িয়ে আছে, এই মা এই দাঁড়িয়ে আছে। এই যে গাড়ি উল্টো হয়ে গেছে ক্যামেরাটা।
আপন
তো দেখো চলে যাচ্ছে।